একই সঙ্গে গীতা শুনছেন অর্জুন, আবার ওই একই সঙ্গে গীতা শুনছেন ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্র যে গীতা শুনছেন আর অর্জুন যে গীতা শুনছেন, দুটোই কিন্তু একই কথা, একই শ্লোক, একই বক্তব্য। কিন্তু এই গীতার দুজনের কাছে দুরকম ফল রেখে গেল। একজনকে ওই গীতা বিজয়ী করে দিল, সফলতার দিকে এগিয়ে দিল, আর একজন ওই গীতা শুনেও চূড়ান্তভাবে ফেলিয়ার, চূড়ান্তভাবে হেরে গেল। একজন ধর্মকে প্রতিষ্ঠা করলো আর একজন অধর্মকে প্রতিষ্ঠা করতে গিয়ে হেরে গেল। তো এখানে গীতা দুজনেই শুনলো, দুজনের কাছে তাহলে আলাদা আলাদা ফলাফল কেন? এটাই হচ্ছে গীতার সব থেকে বড় মাহাত্ম্য। মানে গীতা শুরুর আগেই যখন সঞ্জয় উবাচ, শ্রীকৃষ্ণ উবাচ বা অর্জুন উবাচ, এগুলো আপনারা পড়ছেন বা আমরা পড়ছি, জানছি, সেখান থেকে যে শ্রীকৃষ্ণের বাণীগুলো, শ্রীকৃষ্ণের শিক্ষাগুলো যখন দুটো পক্ষই শুনছে, দুজনের জীবনটা আমাদের জীবন দিয়ে রিলেট করতে হবে। ধৃতরাষ্ট্র কি অন্ধ? কিসে অন্ধ? চোখে? আগে না বন্ধু, ধৃতরাষ্ট্র একটা সিম্বলিক আইডিয়া। ধৃতরাষ্ট্র যদি আপনি একজন মানুষ না ভেবে, একটা চরিত্র না ভেবে, একটা কনসেপ্ট ভাবেন, তাহলে আপনি বা আমরা আমাদের জীবনকে রিলেট করতে পারবো। আমাদের সামনে গীতার মতো বা আরো বড় বড় শিক্ষা আছে, যে শিক্ষাগুলো আমাদের চোখের সামনে ঘটছে, আমরা কানে শুনছি, আমরা দেখছি, তারপরেও আমরা অ্যালার্ট হতে পারছি না। কারণ আমাদের বিবেকের চক্ষু, আমাদের যে চৈতন্যের চোখ রয়েছে, সেই চোখ যদি বাঁধা থাকে বা অন্ধ থাকে, তাহলে ওই ধৃতরাষ্ট্র বা গান্ধারীর মতো আপনারও 100 পুত্র এই অধর্মের যুদ্ধে মারা যাবে। এই পুত্রগুলো কারা? এই পুত্রগুলো হচ্ছে আপনার কীর্তি, অকর্ম, আমাদের ওই যে অন্যায়, এরা হচ্ছে ওই পুত্র। যদি আপনি অন্ধের মতো অন্যায়কে প্রশ্রয় দেন, অন্ধের মতো আপনি যদি ওই দুর্যোধনের কাজকর্মগুলোকে মেনে নেন বাবা হয়ে, তাহলে আপনার বংশ ধ্বংস হবে। ধৃতরাষ্ট্র মানে কি? ধৃতরাষ্ট্র মানে হচ্ছে যে অন্যায়ভাবে রাষ্ট্রকে ধারণ করে রেখেছে। আপনিও যদি আপনার পরিবারের, আপনার পরিবেশের বা আপনার এলাকায় যেটাই আপনার অধিকার নেই, সেই অধিকারকে অন্যায়ভাবে আঁকলে রাখেন, সেটা অর্থ হতে পারে, সেটা পদ হতে পারে, প্রতিষ্ঠা হতে পারে, বা অন্যকে সম্মান দেওয়ারও ব্যাপার হতে পারে। অন্যকে সম্মান না দেওয়াটাও তার অধিকারকে ছিনিয়ে নেওয়া। শুধু নিজের অধিকারকে বুঝিয়ে নেওয়া নয়, অন্যের অধিকারকে বুঝিয়ে তাকে ফেরত দেওয়াটাও একটা ধর্ম। যদি তার অধিকারকে, যে সম্মান পাওয়ার যোগ্য মানুষ, তাকে যদি সম্মান না দেন, মানে তার অধিকারকে ছিনিয়ে নিচ্ছেন, সেক্ষেত্রে আপনি ধৃতরাষ্ট্র, তাহলে আপনার বিনাশ অতি অবশ্যই। তাই আপনার জ্ঞানের চক্ষু, আমাদের জ্ঞানের চক্ষু ওই অন্ধের মতো বাঁধা নেই তো? বা যদি আপনি একজন মহিলা হন, আপনার স্বামী মানে আপনি যার ছত্রছায়ায় রয়েছেন, সে যদি অন্ধের মতো কাজ করে আর আপনি যদি তার অন্ধত্বকে, তার অন্যায়কে মুখ বুজে মেনে নেন, তাহলে আপনি মহিলা হয়ে গান্ধারী, মানে আপনার বিবেকের চক্ষুকে ওই অন্যায়ের কাছে বেঁধে নিয়েছেন, আপনি অন্যায়ের প্রতিবাদ করছেন না। ছেলে অন্যায় করছে, যেহেতু সে আপনার সন্তান, তার অন্যায়টাকে মুখ বুজে মেনে নিচ্ছেন, মানে আপনি ধৃতরাষ্ট্র। স্বামীর অন্যায়, হাজব্যান্ডের অন্যায় যদি আপনি মুখ বুজে মেনে নেন, তাহলে আপনি কে? গান্ধারী, আপনি ধ্বংস হবেন। যে অন্যায়গুলো একদিন দুদিন করে আপনার পরিবারের লোক করছে, এই অন্যায়টা একটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে। আজকে সোশ্যাল মিডিয়া খুললেই আমরা দেখতে পাচ্ছি যে কি পরিমাণ অন্যায়, কি পরিমাণ অনাচার ঘটছে। এটা তো একদিনে গ্রো করেনি, বহুদিন ধরে গ্রো করেছে। তো সেই গ্রো করা অন্যায়টা একটা চূড়ান্ত মাত্রা নেবে, তারপরে কুরুক্ষেত্র হবে। তেমন কুরুক্ষেত্র হচ্ছে। কিন্তু যে মহিলাটা ঘরে বসে ওই অন্যায়গুলোকে একদিন একদিন করে মেনে নিয়েছে, সেও কি গান্ধারী নয়? সেও বড় গান্ধারী। তাই আপনার চোখের সামনে ভাগবত, শ্রীমদ্ ভাগবত গীতা চলছে, শ্রীকৃষ্ণের বাণী চলছে, শ্লোক চলছে, শিক্ষা চলছে। আপনি অর্জুনের মতো গ্রহণ করতে পারলে আপনি যুদ্ধে জয়ী হবেন। আর যদি ধৃতরাষ্ট্রের মতো শুনছেন কিন্তু কাজ হচ্ছে না, আপনার বিবেকের চক্ষু বাঁধা রয়েছে, তাহলে চরমভাবে পরাজিত হয়ে হেরে যাওয়া রাজা, আপনার বংশ ধ্বংস হবে, আপনার কীর্তি শেষ হবে, আপনার বিনাশ হবে। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।